আম্মা, একটা কথা বলি, এই যে আপনার ছেলে এতদিন আগে প্রবাসী হইছে, আমার কি এমন কপাল খুলছে, উল্টা আমার বাপের বাড়ি থেকে সব সময়ের জন্য টাকা পয়সা এনে আপনাদের পেছনে আমার খরচ করতে হয়। এই যে দেখেন আপনার ওষুধ, সংসারের খরচ, কত কিছু। আবার আপনার ছেলে, তাকেও বিদেশে আমার টাকা পাঠাইতে হয় তার হাত খরচের জন্য। কত বিপদে আমি আছি বলেন তো। তাই বলতেছি, আপনি ধরেন আমার যদি সেবা যত্ন করেন, ঘরের কাজটা একটু ঠিকঠাক ভাবে করেন, ঘরের কাজ আর কি, এই ধরেন একটু ভাত রান্না করলেন, আমার কাপড় ধুলেন, আর মাঝে মাঝে আমার যদি একটু হাত পা ব্যথা করে হাত পা টিপা দিলেন, আর তো কোনো কিছু না। এগুলো করলে আপনিও ভালো থাকবেন, সংসারও ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
বৌমা, তুমি কোনো চিন্তা করো না। তুমি আমার পোলার বইলে কি হয়েছে, আমি কি তোমার কোনো সময় পোলার বউ মতো মনে করি? আমি তো মনে করি যে তুমি আমার মেয়ে, আর আমার মেয়ের সেবা যত্ন আমি করবো, তাতে সমস্যা কি হয়েছে? তুমি যেমনি কইবা আমি হেমনি এমনি করবো। আমি কোনো সময় তোমার কথার বাধ্য হবো না, ঠিক আছে?
ঠিক আছে আম্মা, এই না হলে কি ভালো মানুষের পরিচয়। আপনি তো একটা ভালো মানুষ, আমি জানি আপনাকে আমি যে কথা বলবো আপনি সেই কথাই শুনবেন। তা রান্না বান্নার কোনো বন্দোবস্ত হয়েছে? বাজার সদাই আছে, কি রান্না করবেন?
বৌমা, আমি সব কিছু গোছাই থুয়েছি, তোমার পাউডার একটু টিপ্পা দিয়া আমি রাঁধতে যাবো। যদি টাইম মতো না রাঁধি তাহলে আমি তোমার টাইম মতো কেমনে খাইতে দিব? বৌমা শোনো, তুমি আরাম করো, আমি যাই রান্না করি গা। তোমার তোমার টাইম মতো খাইতে দিতে হইব, তাই না?
আচ্ছা, এই তো লক্ষ্মী শাশুড়ি।
আপু, তোর এই পাঁচতলা সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে না আমার পাটা পুরো ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ আপু, আপনাদের বাসা কিন্তু অনেক উপরে, মানে পাঁচতলা একটু বেশি উপরে, তার উপর আবার লিফট নাই।
আহারে, আমার ছোট্ট বোনটা পা ব্যথা হয়ে গেছে। দাঁড়া, আমার কাছে না ম্যাজিক আছে, এখনই আমি আমার ম্যাজিক দেখিয়ে তোর এই পা ব্যথা মুক্ত করে দেবো।
সেটা কিভাবে? মানে তুই কি বলতেছিস আমি তো কিছুই বুঝতেছি না।
আরে ওয়েট কর, আমি তোকে দেখাচ্ছি, দাঁড়া। মা, মা,
হ্যাঁ রোমা,
একটু এদিকে আসেন তো। কোথায় ছিলেন মা? কতক্ষণ যাবত আপনাকে ডাকতেছি।
বোমা, আমি বারান্দায় কাপড় নাড়তেছিলাম।
আচ্ছা বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। আমার বোন আসছে, পাঁচতলা বেয়ে উঠতে গিয়ে ওর পা অনেক ব্যথা হয়ে গেছে। একটা কাজ করুন তো, দ্রুত আমার বোনের পাটা একটু ম্যাসাজ করে দেন, সুন্দর হয়ে যাবে।
বৌমা, এটা তুমি কি কইতাছো? তোমার বোনের পা টিপা দিব আমি?
সমস্যা কোথায়? আপনি শুনেননি? আপনি আমার বোনের পা টিপে দেবেন, এতে খারাপ কি আছে?
বৌমা, এটা তুমি কি কইতাছো?
আরে তুমি আমার ছেলের বউ, আমার মেয়ের মতো। আমি তোমারে ভালোবাসি বিদায় তুমি যা কও আমি তাই করে দিই। তোমার শরীর খারাপ লাগলে আমি তোমার পা টিপা দিই, মাথায় পানি দিয়ে দিই, তোমার শরীর মোছা দিই, সব কিছু করে দিই। তোমার কইরা দে দেখে লিগা আমি তোমার বোনেরও পা টিপা দিমু, এটা কোনো কথা?
ওরে বাবা, আপনার মুখে দেখি খই ফুটতেছে। ভুলে গেছেন যে মেহমানরা আসছে তাদের বাড়ির টাকা দিয়েই না নিজের পেটে ভাত পড়ে, নিজের শরীরে কাপড় পরে, বুঝতে পারছেন? এই যে ঠাই গুজে আছেন, এটাও না আমার বাবার বাড়ি থেকে দেওয়ারই টাকার, বুঝতে পারছেন? এত কথা কিভাবে বলেন আপনি? আর আপনার ছেলে না আসলে একটা নির্লজ্জ, বুঝতে পারছেন? যাদের খান যাদের পড়েন তাদের পেটে লাথি মারেন, তাদের উপরেই কথা বলেন। আসলে আপনারা মানুষের মধ্যে পড়েন না। আমি ভাবছিলাম আপনি খুব ভালো মহিলা, আপনি তো আসলে একটা খারাপ মহিলা।
আপু দেখছোস, তোর সামনে কিন্তু তোর বাসায় থেকে তোর বোনরা অপমান করতেছে, এগুলো কিন্তু আমি একদম সহ্য করবো না। আমি এক্ষুনি তোর বাড়ি থেকে চলে যাব।
আরে না না, তুই কোথায় যাবি? তুই কেন যাবি? এই বাড়ি থেকে যদি যেতে হয় তাহলে বুড়িটা যাবে, তুই যাবি না, বুঝতে পারছিস?
আমি চলে যাবো মানে? আমি কই যামু? কই যে থামু? কার কাছে যাবো আমি?
এই শুনেন, আপনার না তো ধ্যানের ঘর আমার পছন্দ হচ্ছে না, আমার চোখের সামনে থেকে যান তো, যান এখান থেকে যান।
মা, তুমি তুমি এখানে বসে এগুলো কি খাইতেছো? হ্যাঁ,
বাজান, তুই আইসস বাজান।
সবাই ডাইনিং টেবিলে বসে খাচ্ছে আর তুমি কিনা নিচে বসে করলা ভাজি আর আলু ভাজি খাচ্ছ।
কি করবো বাজান ক, আমার কপালে তো করলা ভাজি ছাড়া আর কোনো কিচ্ছু নাই। বোমা গুলো এই সংসার চালা, সংসারে যাবতীয় যা খরচ আছে সবকিছু নাকি হের বাপের বাড়ি থেকে না চালায়। আবার মাঝে মাঝে নাকি তোরও বিদেশে টাকা পাঠায়। তাই বৌমা যা কয় আমি তাই শুনি। এবারে সমস্ত কাজ করা, বৌমার কাপড় চোপড় ধোয়া, থালবাড়ি ধোয়া, রান্না করা, বৌমার হাত পা টিপা, সবকিছু আমি করি। আমি যদি বৌমার কথা মতো না চলমু তাহলে তার কোনো খাওয়ার নাই বাবা। তা তো আমার ভাগ্য ভালো, তিন বেলা করলা ভাজি কিংবা ডাল, তাও কোনো ভাত জোটে আমার কপালে।
মাহি, মা এগুলো কি বলতেছে? মা কেন নিচে বসে খাবে? হ্যাঁ, আমি কি টাকা পাঠাই না? মায়ের জন্য আমি টাকা পাঠাই। আমি সেদিনও টাকা পাঠালাম। আমি বলেছি মাকে দুধ কিনে দিও, মায়ের ওষুধপত্র যা লাগে, মাংস মাছ কবুতর যা খেতে চায় সবকিছু খাওয়াবে। আর তুমি মাকে এগুলো কেন বলেছো?
তুমি আমাকে কেন বলতেছো? এটা তুমি তোমার মাকে জিজ্ঞাসা করো। তাকে সবসময় আদর যত্নেই রাখি, সে যদি নিজে থেকে এরকম করে তাহলে তো আমার কোনো কিছু করার নাই। 100 বার বললাম বাসায় মেহমান আসছে, চলেন একসাথে বসে খাই। না বৌমা, আমার চেয়ারে বসে খেতে ভালো লাগে না, আমার এভাবে খেতে ভালো লাগে না, আমি নিচে বসেই খাবো। আর তুমি এসে দেখলে উনি নিচে বসে খাচ্ছে, উল্টো আমাকে কথা শোনাচ্ছ, তাই না?
ভাইয়া, আপু তো সত্যি কথাই বলছে। ওনাকে তো অনেকবার বলা হয়েছিল যে টেবিলে বসতে, উনি তো বসলো না, তাই না?
হ্যাঁ, আন্টি আপনি মিথ্যা কথা কেন বলতেছেন? আমি তো এই বাসায় এসে নিজের চোখে দেখলাম যে আমার বোন আপনার কত আদর যত্ন করে, আদর করে আপনাকে খাইয়ে দেয়, আপনার সব কাজ করে দেয়, আপনার কাপড়-চোপড় সবকিছু ধুয়ে দেয়, আপনার পা টিপে দেয়। তাহলে এখন আপনি কেন মিথ্যা কথা বলছেন? ভাইয়া আপনার মানে একদম মিথ্যা কথা বলতেছে। দেখেন আমি তো আপুর ছোট বোন, তাই না? আমি তো আর মিথ্যা কথা বলবো না। উনি একদম মিথ্যা কথা বলতেছে। আপু সব কাজ করে ওনার।
মা, ওরা যা বলছে তাকে সত্যি বলছে?
তুমি কি লিগা মিছা কথা কইতাছো? ও তোমার বোনের পক্ষ হয়ে আমার নামে মিথ্যা কথা কইতাছো আমার পোলার কাছে না? আরে মার নামে পোলার কাছে যতই বদনাম কও, যতই মিথ্যা কথা কও, মা জানে তার ছেলে কেমন, আর ছেলেও জানে তার মা কোন ধরনের। আর তুমি মিথ্যা কথা কইতাছো কি লিগা? তুমি তো এবারে তাইয়া তোমার বোনের দিয়ে আমার তোমার পা টিপে কইছো, আমি পা টিপে দেখে তো দুই বোনে মিলে যুক্তি করে আজকে আমার এই অবস্থা। বাজান শোন, বৌমা যে কইতাছে আমি মিথ্যা কথা কইতাছি। দেখ বাবা দেখ, আজকে 2 বছর ধরে বৌমা আমার একটা কাপড় কিনে দেয় না, এই ছিঁড়া কাপড় পরে আমি থাকি। আমি কেমন নিজের কাপড় ছিঁড়ে আমি বউরে শত্রু বানাবো? আমার তাতে লাভটা কি কম আমার?
দেখছো দেখছো তোমার মা, তুমি সে বিদেশ থেকে বাংলাদেশে আসছো, আসতে না আসতেই শুরু হয়ে গেছে আমার নামে বদনাম করা। অথচ সব সময় তাকে আদর যত্নে রাখি, আর সে তোমাকে দেখে কি সুন্দর মিথ্যা নাটক সাজায় আমাকে খারাপ বানাইতেছে। কেন জানো? কারণ আমাকে তার পছন্দ না। আমি যে তাকে বলি উল্টাপাল্টা টাকা ভাঙেন না, নষ্ট করেন না, কিন্তু তার সেটা সহ্য হয় না।
মাই, তুমি থামো। আমার মাকে আমি ভালো করে চিনি। আমি এতদিন বিদেশে কার জন্য কষ্ট করছি? আমি তোমার জন্য কষ্ট করছি, আমার মায়ের জন্য কষ্ট করছি। সেখানে আমার মাই ভালো থাকবে না, সেখানে তুমি ভালো থেকে কি করবে? শোনো, আমি চেয়েছিলাম আমি এমন একজন বউকে চাই যে কিনা আমি প্রবাসে থাকলেও আমার মাকে ঠিকঠাকভাবে যত্ন আস্তিক করবে। তুমি আমার মাকে দিয়ে যখন তোমার পাও টেপাচ্ছ, তোমার বোনের পাও টেপানোর কথা বলতেছো, আচ্ছা ঠিক আছে, তোমার মতো বউ আমার দরকার নাই যে কিনা আমার মাকে দিয়ে নিজের পাও টেপাতে পারে। তুমি এখন যেতে পারো, তোমার সাথে আমার আজকের পর থেকে কোনো সম্পর্ক নাই। যাও, বেরো।